আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রবিল আলামিন। আল্লাহর কাছে শুকরিয়া আদায়। আজকে আমরা মদিনা মনোয়ারাতে ইফতারি করার তৌফিক দান করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা এখন মদিনা মনোয়ারাতে আছি। ইফতারের এই যে কি সুন্দর পরিবেশন, কোনো ধরনের হই হুল্লা নাই, গ্যাঞ্জাম নাই, কোনো ধরনের মানুষ নিরিবিলিভাবে নিরবিচ্ছিন্নভাবে মানুষ বসে আছে, একে অপরের সহানুভূতিতে কাজ চলছে, কেউ কারোর প্রতি কোনো অন্য দৃষ্টি নাই, সবাই চুপচাপ যার যার জায়গায় বসে আছে, প্রত্যেকজনের বা কাছে খাবার পৌঁছে যাচ্ছে। মানে আল্লাহ তাআলা এই মদিনা শোনা বলা হয়েছে সোনার মদিনা, আসলেই সোনার মদিনা। মদিনায় কোনো নাই কোলাহল নাই, কোনো গ্যাঞ্জাম, মানুষ যার যার মতো যার যার স্থানে বসে যাচ্ছে। আসলে এটাই হচ্ছে ইসলাম, এটাই হচ্ছে সত্যের পথ, যেখানে আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়ে আছেন। আজকে আমাদের সেই রাসূলের রওজা দেখার তৌফিক দিয়েছে আল্লাহ, আমরা দেখছি।